আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে বারোটা। তো এখন পর্যন্ত মানে দুপুরে রান্নার ধারে যাইতে পারিনি। সকালবেলা কোনো মতো ভাজি, সিম ভাজি আর ভাত রান্না করছি। বাবু তো সেই সকাল সাড়ে সাতটায় উঠছে, তারপর আর ঘুমায়নি, একদম তাকাই আছে। তো যাই হোক, আমি স্বামীর কাছে রেখে সকালবেলার খাবারটা রান্না করছি। এখন হচ্ছে দুপুরের রান্না করতে যাইতে পারিনি। এখন সমস্ত কাজ কাম সারলাম, বাবুকে ঘুমালাম, গোসল করাইয়ে ঘুমায়ে তারপরে এখন আসতেছি। তো তাহিদের দিয়ে আমি বাজার থেকে একটু তরকারি কিনে নিয়ে আসলাম, মানে সবজি, সবজি ছিল না। আজকে কপি দুইটা অনেক সুন্দর, ছোট মানুষ হিসাবে খুব সুন্দর দুটা কপি কিনে নিয়ে আসছে। আর বাজারে আমার চাচা থাকে, তো ওই চাচার কাছে গেলে পরে বাজার করে দেয়, অত অসুবিধা হয় না। এই দেখো কপি দুটা সুন্দর না সামিরা? দেখো কি সুন্দর কপি। আজকে কপির তরকারি রান্না করব। ধনিয়া পাতা, এই তো বড়ই চলিয়ে আইছে, বড়ই ছোট ছোট হচ্ছে কেবল। এই যে বেগুন, এই বেগুনটা মনে হচ্ছে পাকা, এই যে এই বেগুনগুলো ভালো। এখানে এক কেজি বেগুন আর দুইটা কপি আর ধনিয়া পাতা তাই কিনে নিয়ে আসলো বাজার থেকে। তো এখন হচ্ছে রান্না করব, তেলাপিয়া মাছ বের করছি, ওই মাছ দিয়ে ফুলকপি, বেগুন আর ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আর সকালবেলা ভাজি করছি, ভাজি আছে, ভাত রান্না করব। এইগুলাই দুপুরের খাবার। আগের মতো আর ওই অনেক কিছু রান্না করে খাওয়ার মতো টাইম এখন নাই। এখন কোনো মতো মানে খেয়ে বেঁচে থাকার মতো করে রান্না করতে হবে। তো ঠিক আছে, হ্যাঁ এগুলা হচ্ছে সবজিগুলা কেটে নিই। এখানে বসে থাকলেও তো হয়। উফ, অনেক গরম লাগছে সকাল থেকে, মানে সময়ের অভাবে কাজ করতে পারিনি। তারপরে একটু সময় পাইছি, একবারে সব কাজ কাম সারছি, এই জন্য গায়ে মনে হচ্ছে এত পরিমাণ গরম লাগছে। যাই,
তো সবজিগুলো রান্নাঘরে বসে বসে কেটে নিচ্ছি। আর হলো রান্নাঘরে এখন দেখেন রোদ আসে, শীতের দিনে ভালোই হবে, যখন গায়ে রোদ লাগবে ভালো লাগবে, কিন্তু শীত যখন থাকে না সেই সময় রোদে তো রান্না করাই কষ্ট হয়ে যায়। তো এখন রান্না করার জন্য আমি ফুলকপি কেটে নিচ্ছি। আর এদিকে হলো স্বামীরা।
মাছ ভাজছে, তেলাপিয়া মাছ কি সুন্দর করে ভেজে, আবার মরিচ পেঁয়াজ ভেজে কি সুন্দরভাবে রাখছে, এগুলা দিয়ে ভাত খাবে দুই ভাই বোন। স্বামীরা সুন্দর রান্না করা শিখে গেছে। দেখছিস রিফাত কত সুন্দর করে মাছ ভাজি করেছে।
রান্না বসাই দিছি তরকারি, এই যে তরকারি হচ্ছে, মাত্রই তরকারিটা চুলায় দিলাম। আর হচ্ছে এদিকে মাছ ভাজি করছি। তো তাহিদ একটা মাছ ভাজা খাইলো আর ওর আব্বু একটা খাইলো। ওরা আবার মাছ ভাজা একটু বেশিই পছন্দ করে। এগুলা দিয়েই তরকারি রান্না করব।
এই যে আমার ছোট ভাইয়ের দুই ছেলে, তিন ছেলে, বউ ভাই সব বেড়াইতে আসছে।
রিফাত আসতেছে।
আবার মিষ্টি আনি চাও, মিষ্টি আনি চাও কার জন্য? বাবুর জন্যে না ফুবুর জন্যে?
দুজনে আর বাবু
ওরে মা, ফুবুর জন্যে বানিয়েছ, বাবুর জন্য আনিছ। আর কি খাচ্ছ তোমরা?
হাওয়া।
হাওয়াই মিঠা। দুইজনে এক বছরের ছোট বড়, মনে হচ্ছে জমজ।
রাস্তার লোক সবাই তাকে আসছে মনে করে।
তো বাবুক দিবা না এই হাওয়াই মিঠা দিবা না?
আমি আসতেছি আর করছি যে এখন থেকে একটা আর
ঘুমতে
ঘুম থেকে উঠতে খাবো। হুম, বাবু খেতে পারে না, তোমরাই খাও। দুই দিন মনে হচ্ছে একটু লম্বা হয়েছে না, জিন্সের প্যান্ট পরে পরে লম্বা লম্বা দেখা যাচ্ছে।
জুতাও নতুন নতুন জুতাও কিনা।
পানি কলের পানি কি ঠান্ডা?
হ্যাঁ, বালতির পানি ভালো।
আমরা নতুন নতুন জুতাও,
মিষ্টি আনা লাগে আবার। আম্মা সাবাল দুইখানি লম্বা হয়ে গেছে দেখছি। আবার কি সুন্দর জুতা পরেছে,
আমরা যেরকম রঙের জুতাও পরে আইছি, সেরকম কালার জামাও পরে আইছি।
যেরম কালার জামাও পরেছ সেরম কালার জুতাও পরে আইছ।
জুতা আমার।
তাই দাঁত তো গোলাপি হয়ে গেছে। এটা হলো ছোট ভাইয়ের বউ। ও আগে অনেক শুকনা ছিল, এখন মোটা হয়ে গেছে। আমার থেকে মনে হয় বেশি মোটা হয়ে গেছে।
না শুকিয়ে গেছে, আবার অসুখ হয়েছে না তাই।
আমি তো শুকনি দেখছি, এর আগে তো মনে হলো যে এর থেকে একটু শুকনা, এবারে তো মনে হচ্ছে বেশি মোটা দেখা যাচ্ছে। সত্যি কথা।
না মেলা শুকিয়ে গেছে, এসব জামা টামা হইতোই না।
আপনারা আর কোয়েন না যে আপনার ভাবির সাথে তুমি আমি কি কথা বলছেন। আমাদের মানে আত্মীয়র ভিতরে বিয়ে হয়েছে তো আগের থেকে তুমি আমি করে কথা বলা হয়তো সেই রকম কথাই এখনো হয়। আর আমাদের চেহারা সব একই রকম, মনে করে সব মানে বোন, আসলে বোন, মামা তো বোন হয়তো এখন ভাবি হয়ে গেছে। দেখি জিবা দেখি, ওরে আল্লাহ কি সুন্দর কালার হয়েছে। দে বাবু তোমার
তোমারটা দেখাও, জিবা দেখাও।
জিভে বের করে দেখাও, জিভে বের করে
দেখি ওর মুখের ভেতর আছে, খাইলাম আগে।
বড় করে দেখাবে।
দাঁতও কালার হয়ে গেছে, জিবাও কালার হয়ে গেছে। দেখি এবার, এবার দেখি।
আর
ও মা, কি সুন্দর কালার হয়ে গেছে। গোলাপি হাওয়ায় মিঠা খাচ্ছ, তাই গোলাপি হয়ে গেছে সব, সব গোলাপি হয়ে গেছে।
আমি পানি খাবো, পানি খাবো।
হ্যাঁ পানি খাবে, আসো।
বাড়িতে স্যান্ডেল আসেনি তো সেই জন্যই।
বাড়িতে স্যান্ডেল আনা নেই? আর স্যান্ডেল লাগবে না নে, তুমিও খাবে, জগে পানিই নেই।
পানি
হুম খাও, হয়েছে? বসে থাকো, তাবিদ ভাইয়া আসবি না, প্রাইভেট পড়ে আসবি না।
এটা বানাইছে নাকি আবার? এ খাটকে আবার বানাইছে নাকি এটা?
হুম এই খাট বানাইছে, কিনে আনেছে সোফা। হুম
এত বড় সুপা ঢুকাতেও পারে।
হুম এত বড় সোফা ঘরে ঢোকাতেও পারে। বসে থাকো।
এটা কত টাকা করে কিনা হয়নি?
মেলা টাকা,
আগে টাকা নাম দেখো তো কত টাকা করে কিনা কিনে সব।
আগে টাকার নাম কব, এক হাজার টাকা। হুম চেনো?
জামার হাতাটা
হ্যাঁ,
হুম
জামার হাতাটা তো ভিজা।
এক হাজার টাকা আমার
ভিজা আছে হাতা, কোনো জায়গায় দিলেই হবে না।
আমরা এক হাজার টাকা নকল টাকা পাইছিলাম।
এই যে দরজার পরে দেখি।
আমার এক হাজার টাকা নকল টাকা পাইছিলাম রাস্তায় কই।
তাই?
হ্যাঁ,
ও মা,
কি
ওইগুলা শুকনো আছে।
এখন তো মশা নাকি?
হাতা, মশা আছে, মাছি আছে,
হুম মশা মাছি বাবু ডিস্টার্ব করে যে, এই জন্যেই তো মশারি দিয়ে রাখিছি।
আমি এটা এটাও কয় টাকা করে কিনা হইলি?
মেলা টাকা, তুমি চেনো?
তোমারেও ছিল। তোমরা সাথে ছিলে কেন না বাবু লাগবে।
তোমারেও ছিল বলে। দুপুরে রান্না বাড়া হয়ে গেছে। তো আজকে হলো মুরগির মাংস, এই যে ভাত আর মসুরের ডাল। আজকে এই দুপুরে খাবার। এই যে সবাই গোসল করতেছে, ভাই গোসল করছে, বাচ্চারে সবার গোসল হয়ে গেছে, ভাইয়ের বউ গোসল করবে। তো আমি হইল ভাত খাবো। আমার আবার দুপুরে ওষুধ খাওয়া আছে তো।
তো আমার দুপুরে ওষুধ খাওয়া আছে, এই জন্য আমি হলো ভাত খেয়ে নিচ্ছি। দুইটা বাজে। আমার ভাইয়ের বউ সব দুপুরে রান্না বাড়া করলো। বারান্দায় একটা গামছা আছে, তো ওরা এখনও সবাই গোসল করবে, তারপরে খাবে। তাহিদ গেছে নামাজে, রিফাত গেছে নামাজে। তা আমি একটু ভাত খাই, ওষুধ খাইনি। বাবু ঘুমাইছে। এটাও তরকারি, এটাও সকালে রান্না করছিল। ওই যে বারান্দায়, হ্যাঁ ওই বারান্দায় না, জনি লেস মনে হয়, জনি নিতে পারে। ও কলি যে ভিজাকে, আমি আর করলাম তাহলে এই গামছাটা লেও।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো করে সবাই ঘুম পাড়ছে, আর ছোট বাচ্চারা বাহিরে খেলতেছে। এই সুযোগে একটু ক্যামেরার সামনে বসলাম যে হলো কালকে হলো সাফওয়ার মামা মামি আসছে সন্ধ্যার সময়, তো তার জন্য হলো ড্রেস নিয়ে আসছে। এ পর্যন্ত মানে আসিও না, দেখিও নাই, কোনো কিছু দিছিলও না। তো তারপরে ওরা ওনারা হচ্ছে ভাড়া থাকে, আর ভাই অনেক ব্যস্ত আছে, বিদেশ যাবে, এই কাজ কামে অনেক ব্যস্ত। তো কালকে হলো সন্ধ্যার সময় আসছে, তোর জন্য ড্রেস নিয়ে আসছে। আসলে সেভাবে ভিডিও করা হয় না, ওই যে সাফওয়া জ্বালায়, তারপরে বাচ্চা কাচ্চা হই চই কান্নাকাটি মারামারি, মানে এমন পরিবেশ যে ক্যামেরা অন করার ইয়েই নাই, সুযোগই নাই, এত চিল্লা পাল্লা। তো এখন একটু মানে সময় বের করে তাই হলো ক্যামেরাটা অন করলাম, একটা ব্যাগ পড়ে গেল। তো বাবুকে হলো এখন একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, তো তো ভাবলাম যে একটা ড্রেস পরাবো, মামা দিয়া ড্রেসই একটা পরাবো। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন ড্রেস আনছে। রাত্রে কিন্তু আমরা দেখছি, তো ভাবলাম যে সব কিছুই তো আপনাদের সাথে কম বেশি শেয়ার করা হয়, তো ড্রেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এগুলো হলো সব প্যান্ট। বাবু তো এই মুহূর্তে প্যান্ট এখনও পরার মতো হয়নি, তো একটু বড় হলে তখন পরাতে পারবো। দেখেন এখানে অনেক কয়টা, দুই চার ছয়টা প্যান্ট। কিরে রিফাত, একে একে আসতেছে। আমার মানে খুবই তাড়াতাড়ি ভিডিওটা শেষ করা লাগবে। এগুলা প্যান্ট, এই যে এই, এই ড্রেসটা হলো একটু গরম, মানে শীতের, শীতের ড্রেস, ফুল হাতা, সাদা আর হলুদ। এই দেখেন সুন্দর লাগছে না? তার সঙ্গে এই যে পায়জামা, এই একটা ড্রেস। এখন একটু গরম কাপড়ের জামা কাপড়ই লাগে, কারণ এই যে চিকন ঠান্ডা পড়ছে তো, সন্ধ্যার সময় ফুল হাতা জামা পরা রাখি। এই যে একটা, এটার আবার টুপি আছে, এর সঙ্গে এই যে একটা পায়জামা। দুইটা হলো শীতের ড্রেস, আর এইগুলা হলো এখনই পরতে পারবে, এগুলা হাতা নাই। এটা পেস্ট কালার, নিচ দিয়ে আবার সুন্দর কাজ করা, কাজগুলো অনেক সুন্দর। এই যে উৎপাত আলারা আসছে পানি খাইতে, খেলতে খেলতে হাঁপাই গেছে। এই যে একটা ছোট মানুষের কিন্তু এরকম মিষ্টি কালারই ভালো লাগে, গোলাপি মিষ্টি কালার। এই একটা,
আমি একটা একজন একটা কোথায় দাঁড়াই দিয়েছিলি, আমি একটা পাইছি।
এই যে একটা, সব জামারই হাতের কাজ আছে, আর হাতের কাজগুলো অনেক সুন্দর। ছোট ছোট জামা দেখতেই বেশি ভালো লাগে। জামার খালি সামনেই দেখাচ্ছি, পিছনে দেখাচ্ছি না। এই যে পিছনে এক কালার। তো হলো এই যে চারটা হলো, এই এই চুপ করতে বলো তো। চারটা হলো এই যেরকম ফ্রক, আর এই দুইটা হলো শীতের ড্রেস। তো এই তো ছিল। এখন হচ্ছে বাবুকে একটা ড্রেস পরায় তারপরে হলো ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর একটা হচ্ছে ওষুধ খাওয়ানো লাগবে আঠাশ দিনের, আঠাশ দিনের পর। তো আজকে হলো উনত্রিশ দিন আমার বাবুর বয়স, তো আজকেই হলো নিয়ে যাব। এখন নিয়ে যাই, ওষুধটা খাওয়াই নিয়ে আসবো। ইচ্ছা করলে আমরা বাড়িতেও খাওয়াতে পারি, কিন্তু ভয় লাগছে যে ডাক্তারের ঘরে যায় খাওয়ানোই ভালো আমি মনে করি। ছোট মানুষ, আমার যদি কিছু হয়, এই জন্য হচ্ছে ভিতরে ভয় কাজ করছে যে ডাক্তারের কাছে গিয়ে খাওয়াই আসি। তো ঠিক আছে, ড্রেসগুলা আমার বাবুর ড্রেসগুলা জামাগুলা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর হচ্ছে এখন ছোট তো, এখন এত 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 জামা হয়ে গেছে, অনেক জামা কাপড় হয়ে গেছে। তো যাই বাবুকে রেডি করে নিই। বাবু এর মধ্যে একটা না ছোট্ট যে সুন্দর ব্যাগ পরে গেছে, এসব ব্যাগ আবার লাগে সময়তে।
ওই যে ওই যে ওই যে ওই যে আম্মুক ডাকেও, আম্মুক ডাকো।
নতুন জামা পরে কানতেছে কেমি,
হুম, চলো লাও।
ঘুমে থেকে তুলি যে পড়াইছে। এই দেখেন একটা মামা মামি দিয়া জামা একটা পরাইছে।
দোলে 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 দোলে।
ও মা ঘুমাইছে যাচ্ছে।
তাসিন কিরা? হ্যাঁ, তাসিন।
তাসলিম ওরই শপিং এর নাম লেখা শপিং এর উপরে।
কি ধরো?
ওই কার্ডের উপরে যে জামার সাথে একটা কার্ড ঝুলে না থাকে।
হুম, ঘুমাইছি গেল তো।
হুম, আর তুমি করো, ওই ওষুধ দাও, ওষুধ খাওয়া দে এখনই।
হ্যাঁ দিচ্ছে।
জামা পরায়নি বাদ দিয়ে রাইতে পরা।
না ঘুম পাচ্ছে এখন, পরে খাওয়াবো না, রাতে উঠবে খাওয়া দেবো না।